আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে, এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আমরা পাড়া কায়দা নিয়ে মক্তবে যাইতাম রে বন্ধু, কারো আবার বুকে থাকতো আল কোরআন। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজরের সময় হলে মসজিদে যাইতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের নামাজের সময় হলে। ফজরের সময় হলে মসজিদে যাইতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের ফজরের সময় হলে। ওয়াও কি ইয়াসিন পড়তাম প্রতিদিন, ওয়াও কি ইয়াসিন পড়তাম প্রতিদিন, অভাবের মাঝে কত শান্তি যে পাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। টিভি এত ছিল না ভাই, প্রেম প্রীতি বুঝতাম না তাই, মোবাইলে ছলনা করার ছিল না কোনো উপায়। টিভি এত ছিল না ভাই, প্রেম প্রীতি বুঝতাম না তাই, মোবাইলে ছলনা করার ছিল না কোনো উপায়। বড়দের কদর ছিল, ছোটদের স্নেহ ছিল, বড়দের কদর ছিল, ছোটদের স্নেহ ছিল, এখন দেখি সব কিছু হয়েছে পাইমাল। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এখন মেয়েদের গান একটাও আছে না, সব তালাক হয়ে গেছে নাকি? মেয়েদের গান কি হলো? হ্যাঁ গো, আপনাদের মেয়েদেরকে লক্ষ্মী ভান্ডার দেয় না? হ্যাঁ, আরে লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার আছে তো, এগুলো তো মাল কেটে কেটে দিতে পারে। এদের আবার কি পাওয়ার কি বুঝলেন? স্বামীকে এখন ঠিক করে মাছে এক হাজার টাকা বাজি বকে বকতে আসিও না, বকতে আসিও না। যেদিন তুলতে গেছে ওরে শাড়ি পরা আর ব্লাউজ আর কিনা ওড়না স্টাইল বহর, কোথায় যাবে গো চাচি? টাকা তুলবে রে, টাকা তুলবে। কে? লক্ষ্মী ভান্ডারের টাকা তুলবে। মা বোন, আপনাদের এই ডিস্ট্রিক্টও এই মমতা খালা মনে হয় দিচ্ছে নাকি? দিচ্ছে তো। আল্লাহর রাস্তে আজকে অন্তত এক মাসের বেতনটা আজকে ফেলে যাবে। ফেলেন এই বছর একবার, নিবেন এগারো মাস, একটা বছর ফেলেন। কোন মা বোন আছেন এক হাজার টাকা। আর আমাদের মুর্শিদাবাদে তো এই পাঁচশো টাকা প্লাস প্লাস আবার বিড়ির টাকা, এখন হয়ে গেছে দুশো টাকা। আপনাদেরকে কত এটি বিড়ি বাঁধা আছে? হ্যাঁ আছে গো, খুব কম আছে। এবার আমি হরিশ্চন্দ্রপুরে ছিলাম বেশ, তো বিড়ি বাঁধা দেখতে পাই, কোনো বাড়িতে আমি দেখতে পাই। আল্লাহ দিক দিয়ে ওদেরকে ভালো রেখেছে। লটরা কোন দিকে গেল লটরা গো? লটরা তিনি পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক লাহা, বারাকাল্লাহ।
আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। আল্লাহ ব্যবসা বাণিজ্য উন্নতি দাও। আল্লাহ আল্লাহ তাদেরকে তুমি সুখে শান্তিতে রাখিও, সহি সালামতে রাখিও, আমিন সুম্মা আমিন। মা বোন একটা আংটি পেতাম, বক্তা চলে এলো মনে হয়, সাড়ে দশটা টাইম ছিল নাকি?
হুম, ছেড়ে দেবো একেবারে? তা আমি ছেড়েই দিলাম। তো মা বোন, আপনারা যারা পেন্ডিং হয়ে গেলেন, পেন্ডিং এ না থেকে
ইনশাআল্লাহ
শেষ আলোচক যিনি বর্ধমান থেকে এসেছেন তিনার হাতে দেন। অনেকে আছে যারা প্রধান বক্তাকে দেবো এরকম টার্গেট থাকে, কোনো অসুবিধা নাই, আপনার টার্গেট আপনি রাখুন,
কিন্তু আপনি অবশ্যই সাধ্য মতন দেবেন। আর একজন ভাই এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলা বারাক আলা বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। রব্বুল আলামিন যেটুকু আলোচনা হলো আমানাত যতটুকুই পেরেছি আল্লাহ বলা এবং তার সাথে সাথে সকলকে আমল করার তৌফিক দান করো, বলুন আমিন। এখান থেকে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহু তাআলা খায়ের। ধীরে স্থিরভাবে আপনারা ওনার বক্তব্য শ্রবণ করছিলেন। আল্লাহ তাআলা আপনাদেরকে জাযা খায়ের দেখ। হাদিস কোরআন থেকে উনি আলোচনা করছিলেন এবং আমাদের প্রধান বক্তা ইস্তাহারি বক্তা নাম শুনেছিলেন কারি ইয়াসিন সাহা, উনি এসে গেছেন, স্টেজে চলে এসেছেন। এর মধ্যে আমি একটু বিরত করে এই মাদ্রাসা একজন ছোট্ট ছাত্র এই চার মিনিটের জন্য বা তিন মিনিটের মধ্যে আরবি বক্তব্য দেবে, দেওয়ার পরে ওনাকে আমরা দিয়ে দিব। ধীরে স্থিরভাবে যতক্ষণ পর্যন্ত আপনারা বসে থাকবেন কোরআন হাদিসের আলোচনা করবে ইনশাআল্লাহ। আর যিনারা ডেলিগেট খেতে ইচ্ছুক, ডেলিগেট খালি আছে, যে খেতে পারে। যিনারা ডেলিগেট খাওয়ার ইচ্ছুক, খালি আছে, যে খেতে পারে।
লালমাটি থেকে হবিবুর রহমান ষোলো হাজার টাকা দান করেছেন, আল্লাহ যেন ওনার দানকে কবুল করেন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يحب التوابين ويحب المتطهرين. وقال النبي صلى الله عليه وسلم: الطهور شطر الإيمان. فرئيس الحفلة المبجل وحضرة السامعون وإخوات وإخواني في الله، إني أريد أن ألقي أمامكم خطبة وجيزة وحول الموضوع النظافة في الإسلام. أيها الإخوان والإخوان، النظافة لغة الطهور، وهو مصدر النظافة، وهي تدل على نقاء وزوال دنس الخوار. نظافة ينظف نظافة ونظافة، واصطلاحا وطهارة البدن من النجاسة الحكمية أي الحدثين الأكبر والأصغر، وطهارة البدن والمكان من النجاسة الحقيقية أي الأخبث وفضلة الأعضاء. أيها المسلمون، إن الإسلام هو أول دين رغيم الأديان كلها يؤكد على متطلبة على متطلبة على متطلبة النظافة الاجتماعية الصارمة، فإن أول آيات من كتاب الله الحكيم على بعض الأخبار التي نزلت على النبي الكريم التي أمر الله على التي أمر الله بنظافة الظاهر والباطن، كما قال الله تعالى: يا أيها المدثر قم فأنذر وربك فكبر وثيابك فطهر والرجز فاهجر. أيها السامعون، وهي من أجمع آيات القرآن الكريم وأشملها معنى كما تشمل على طهارة البدن والملابس من الأوزار والأوساخ، كذلك تحتوي على إزالة العقائد الفاسدة من النفوس وإماطة الشرك والأوهام من القلوب. وإذا تحلى الإنسان بحول النظافة الظاهر والباطن ويكون محبوبا إلى خالقه قريبا إليه بارئه، كما أصل الله أهل القواها فقال فيه: فيه رجال يحبون أن يتطهروا والله يحب المتطهرين. وقال النبي صلى الله عليه وسلم وقال في موضع آخر: إن الله يحب التوابين ويحب المتطهرين. وإذا عاد الإنسان أن يصلي يفرغ أولا من الحدث الأصغر والأكبر، ويتوجه بالماء الطهور، ويختار أثناء وضعه الطريقة التي دل عليها القرآن والحديث، وهي الطريقة الحسنة الجادة. إلا يمكن أن يكون الإنسان جديدا للقيام أمام الله بغيرها إكراما هذه آية تفكر فيها. يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى كبائر وإن كنتم ذنوبا فارتاح. السلام عليكم ورحمة الله وبركاته.
জাযাকাল্লাহু খায়ের। এ ছিল আমাদের মাদ্রাসার আদনা বার ছেলে আরবিতে সুস্থভাবে একটি তহারাত সম্পর্কে আলোচনা করলো। হয়তো আমরা বুঝতে পারলাম না, যিনারা আরবি সম্বন্ধে কিছু জ্ঞান রাখেন ওনারা বুঝে গেছেন। এ হচ্ছে দ্বীনি ইসলামের একটি মূল আরবি জবান। এই আরবি জবান থেকে আমরা বাংলা, ইংরেজি, হিন্দি, উর্দু, ফার্সি সব আমরা যে কোনো ভাষায় নিয়ে আসি, কিন্তু এক নম্বর ভাষা হচ্ছে আরবিক ভাষা। যে কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আরবি জমানায় আরবি জবানে পৃথিবীর বুকে নাজেল করেছেন। তাই আমরা শুনলাম, বুঝলাম, যারা বুঝলেন না অবশ্যই ছেলে মেয়েকে এভাবে মাদ্রাসাতে দিলে মাদ্রাসায় আরবি শিখবে এবং সুশিক্ষিত হবে এবং আপনাকে শরীয়তের দিক দেখাবে।